কাতল মাছের বিরন, সিম দিয়ে কাতল মাছের বিরন। তো চলুন মূল উপকরণে চলে যাই। তো প্রথমেই আমি একটা কড়াইতে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল দিয়ে। তারপর আমি হালকা ভেজে নেব, কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। ভেজে নিয়ে তারপর লবণ দিয়ে আরেকটু ভেজে নেব। ভেজে নিয়ে হাফ টি স্পুনের মতো আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিয়েছি। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আপনাদের স্বাদ মতো যেমন খান ঝাল ওই রকমভাবে পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর আমি সিমগুলো দিয়ে, এখানে বিচিওয়ালা সিম আছে, সিম দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে। তো যতটা ভালো করে কষাবেন কাঁচা গন্ধটা চলে যাবে সিমের। তো আমি ঢেকে ঢেকে একদম সেদ্ধ 75% সেদ্ধ করে নেব। কষানোতেই কষিয়ে নেব, ঢেকে ঢেকে রান্না করে নিচ্ছি। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো তারপর আমি এখানে চারটে নিয়েছি, টমেটো নিয়েছি, নিয়ে এখানে আরও ভালো করে কষিয়ে নেব। টমেটোটাও দিয়ে কষানো হয়ে গেছে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। তো এখানে আমি মাছগুলো, কাতল মাছগুলো আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখানে বলকও চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো সবাই এই রান্নাটি করে খাবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই জানাবেন আমাকে কেমন লেগেছে আপনাদের রান্না করে খেয়ে। তো আমি মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। তো ভেজে নিয়েছি, এখন আমি মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিয়ে তারপর পানিটা শুকিয়ে নেব। আমি ঝোলটাকে শুকিয়ে নেব যাতে ঝোলও থাকে না আর হচ্ছে একদমও শুকিয়েও না যায়, ওই রকমভাবে আমি রান্না করে নেব। তো আমি মাছগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর মাছগুলো অনেক পেটানো, অনেক মাংস মাছগুলোতে, সেজন্য আমি ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে সবগুলোতে মাছের ভিতরেই আপনার মশলাগুলো ঢুকে যায়। তারপর এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর কালারটা কতটা সুন্দর হয়েছে, এতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। সবাই খাবেন, সবাই কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।